বিরাট গরু ছাগলের হাট, ঢাকা পলিটেকনিক ঐতিহ্যবাহী ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠ, তিব্বত সংলগ্ন।
প্রিয় বন্ধুরা, আমি আছি তেজগাঁ পলিটেকনিক গরুর হাটে। এই হাটে মোটামুটি বেশ গরু আছে। তো গরুর যে দরদাম, এই দরদাম আপনাদেরকে দেখাবো। সবচেয়ে বড় গরু এই হাটের মধ্যে কোনটা আছে?
এই সাইডে দুটো আছে আর ওই সাইডে একটা আছে।
কোন সাইডে আছে? এটার দাম কত চাইছে?
19 লাখ।
হ্যাঁ,
19।
19 লাখ।
এটার নাম হলো হামজা।
হামজা,
হ্যাঁ, হামজার দাম 19 লাখ। এখানে রুস্তুম আছে, এই যে রুস্তুম হলো 18 লাখ।
মানে সব জাহাজের নামে নাম।
হ্যাঁ,
এটা হামজা, এটা হচ্ছে 19 লাখ টাকা চাইছেন না?
আর হলো
এটার মাংস কি পরিমাণ হবে?
এটা 1200 কেজি প্লাস।
লাইভ ওয়েটই আপনার মাইপে নিয়ে আসছেন 1200 কেজি প্লাস।
হ্যাঁ, 1200 কেজির বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা আরো এক মাস আগে ওজন দিয়েছি, 1200 কেজির উপরে আছে।
এটা কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা আমরা আনছি কুমিল্লা, কুমিল্লা লালমাই উপজেলা।
আপনার গরু?
এটা আমার নিজস্ব গরু, আমরা নিজেরা পালি, আমাকে ফার্মের গরু।
ও, আপনার ফার্মের গরু।
শখ করি আর একটা ছোটখাটো ফার্ম দিছি, শখ করি পালতেছি আর কি।
আর এটা এর দাম কেমন?
এটা হলো 18 লাখ।
18 লাখ।
এটা রুস্তুম।
রুস্তম।
হ্যাঁ, এটা রুস্তুম, এটার নাম রাখছি রুস্তুম।
ও, এটাও আপনার গরু?
এটা আমার গরু। আমাদের এখানে 30টা গরু আছে, ছোট ছোট বড় মিলাইয়া।
30টা গরু নিয়ে আসতেন?
এই যে এখানে আছে, এই যে দেখেন আপেল।
ও, সব বড় গরু আপনার না?
হ্যাঁ, এটার নাম হলো আপেল।
আপেল। এটা এই লালটা কত বিক্রি করবেন?
আমরা তো চাইতেছি 18 লাখ, আমাদের চাওয়ার দাম হচ্ছে 18 লাখ।
ও, 18 লাখ চাইতেছেন।
হ্যাঁ, আর হামজা হলো 19 লাখ।
ও, এই 18 লাখ আর এটা হলো 19 লাখ। এটা রুস্তম আর ওইটা হলো হামজা।
এই যে আপেল আছে,
মানে এটা হলো রুস্তম।
আর আপেল আছে।
রুস্তম তো সেই রুস্তমের মতোই। হ্যাঁ, দারুন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরু।
মোটামুটি হাট অনেক গরু উঠছে, রাস্তাঘাট তেজগাঁও শিল্প এলাকা অর্ধেক ভরে গেছে। এবং আমরা নাতি পুতি নিয়ে আসছি, দুইজন নাতি, ছেলের ঘরে নাতি, মেয়ের ঘরে নাতি, ছেলে, তাদেরকে নিয়ে আসছি। মোটামুটি ইয়ে আছে, এত দামও চায় না, কমও না, মোটামুটি আছে ইনশাল্লাহ।
এটা কোন হাট?
এটা হচ্ছে Dhaka পলিটেকনিক ইনস্টিটিউট কেলার মাঠ, Tibet bus stand, colony বাজার।
তিব্বত বাস স্ট্যান্ড কলোনি বাজার।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কেলার মাঠ।
বাবা, এটা তো হেভি সুন্দর গরু, মাশাল্লাহ।
260টা আইটেম।
কোথেকে আসছেন আপনি গরু নিয়ে ভাই?
বাসা 2500, 2500।
গরু তো মাশাল্লাহ সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,80,000।
2 লাখ 80। আর এই 2 লাখ 80 চাইতেছেন, ছাড়বেন কত হইলে?
লাম্বাটা লাইকে দেন, লাম্বাটা লাইকে দেন।
হ্যাঁ,
ছাড়বেন কত হইলে?
আমি তো আসলে দামাদামি অত বেশি করি না, 10,000 টাকা কমাবো।
ও, 519 কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট আছে 519 কেজি লাইভ ওয়েট।
আমরা এই যে রেস্টুরেন্টে
আপনার নাম কি?
আমার নাম কামরুল হাসান।
কামরুল হাসান। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01714103538।
বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করলে কামরুল ভাইয়ের কাছ থেকে এই গরুটা দামাদামি করে নিতে পারবেন।
ওই গরুটা আরো ভালো, পরের গরুটা আরো সুন্দর।
গরু তো এই সাইজেরই মোটামুটি বেশ, মোটামুটি বেশ।
500-র উপরে একটা, 500-র নিচে আছে।
আপনি নিজেই তো খামারি, তাই না?
জি ভাইজান, একটা আছে 500-র নিচে।
লাত্তি লুত্তি দিব নাকি?
না, লাথি দেন।
কামরুল ভাই, কতগুলি গরু নিয়ে আসছেন?
আমি হচ্ছে 67টা।
67টা গরু নিয়ে আসছেন, তো অনেক গরু। আপনি সব এই লাইনে। এটা কত চাইলেন? 3,20,000। ছাড়বেন কত হইলে?
কাস্টমার বলার পরে
দাম চাইছে কত এটা?
কোনটা ভাই?
এই যে সাদাটা
সাদাটা 16 লাখ টাকা ভাই।
16 লাখ।
জি, লালটা 14 লাখ।
ও, লালটা 14 লাখ, সাদাটা 16 লাখ। এই মাঠের মনে ভাইরাল গরু মনে হয় এই দুইটাই।
হ্যাঁ, এই গরু আরে হবে না এই বাজারের মধ্যে, এই হাটের মধ্যে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
ও, মুন্সিগঞ্জের। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুমন খান।
সুমন খান। লাল কালো বলেন। হ্যাঁ, কত?
220 চাই। 220।
2,20,000। ও, কত হলে দেওয়া যাবে?
2 লাখ দেন।
ও, 2 লাখ। আচ্ছা আচ্ছা। ভাই, গলার মধ্যে এটা কিসের দাগ?
গলার মধ্যে দাগ নাই, ওটা ওটা ওই রশিতে ঝাপাই নিয়ে তো এই কারণে ছাতার দাগ।
কি এটা? ও, ও ময়লা বাচ্ছে।
ময়লা বাচ্চা, ময়লা। হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর ঝকঝকা গরু, জাপা দিলে চকচক করবে। আপনার বাসায় নিয়ে গরু জাপা দেবেন, সমস্যা নাই।
কত কত দাম চান এটা?
এটার দাম হচ্ছে 2,60,000।
2 লাখ 2,60,000।
60।
2 লাখ
এ মামা 200-র উপরে তাহলে আবার নিচে কোনো দাম নাই,
2,60,000 একটু মানে বেশি বেশি মনে হচ্ছে না?
বেশি হয় না। আর এক দিস আর এক দিস গুলা
ফিক্স কি এটাই আপনার?
একটু কম আছে।
ও, একটু কম। আপনি বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। নাম কি আপনার?
আমার নাম আওয়াল।
আওয়াল। সিরাজগঞ্জ থেকে নিয়ে আসতেন।
2,60,000।
2,60,000 চায়। এই পাকড়াটা কত? হ্যাঁ, এই পাকড়াটা কত? এটা কি জাতের ক্রস নাকি? এরকম সাদা কালা কেন?
ক্রস।
হ্যাঁ,
এখন যা আছে বাবাজি আছে।
ও হ্যাঁ,
2,80,000।
বাবা একদম টায়ার্ড হয়ে আছে, ঘুমায়। কোনটা? এটার দাম চাইলে হলো 1 লাখ। কি খাওয়াচ্ছেন এগুলি?
এটা মাসকলের ভুসি।
ও, মাসকলের ভুসি।
মানিকগঞ্জ জেলার মাসকলের ভুসি। হ্যাঁ,
ও, কোথেকে আসছেন ভাই?
মানিকগঞ্জ চরকন্যালপুর দৌলতপুর থানা।
ও, এইটা আপনার গরু, নিজের খামারের?
হ্যাঁ হ্যাঁ,
চুয়াডাঙ্গার জসিম, তুমি তোমার গরুর দোকানে অতি তাড়াতাড়ি চলে এসো।
এটার দাম চাইছেন কত?
220।
কত?
2,20,000।
2,20,000। লালটা কার আপনার? বাড়ি কোথায় আপনার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কি নাম? হ্যাঁ, ইউনুস।
ইউনুস।
এই লালটার দাম চান কত?
দাম
কত? 230, মানে 2,30,000। সারাটারা কি অবস্থা?
বলেন তারপর সারা অবস্থা বলেন। এটা হলো 70-80 দাম লাগছে।
ও, 70-80, মানে 170-80 বলে ছাড়বেন। ছোট গরু কত এটা? 115।
আপনারা এত দাম চাইলে
এটাতে একদম ছোট না, এত ছোট গরু 115 যায় নাকি?
এখন কাস্টমার যা বলে। এখন সিরাজগঞ্জ।
বাড়ি কোথায় আপনার? সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
চারটা আনছি আমি।
চারটা। বেচা হয়েছে কয়টা?
একটা হয়নি।
একটাও হয় নাই। তো ছাড়বেন না গরু?
ছাড়বো।
হ্যাঁ, হাসিল সহ 90। বাহ, খুব সুন্দর গরু কিনছেন।
ব্যাপারী সাহেবদের
কত নিছে?
আপনারা যারা হাসিল ব্যবসা নিয়েছেন অতি দ্রুত কাজ শেষ হওয়ার পরে হাসিল ব্যবসা কাউন্টারে জমা দেন।
72,000। এটা কোন জায়গার গরু?
শেরপুর।
শেরপুরের?
শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
ও, এটা কি আপনার নিজের খামারের গরু?
যে আমার পালিত গরু এটা।
ও, পালিত। কত চান?
এটা 7 লক্ষ টাকা।
7 লক্ষ চাইতেছেন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো কাস্টমার এলে কাস্টমার আলোচনা সাপেক্ষে।
ও, কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন। তাহলে আপনার নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। মোবাইল নাম্বারটা বলে দেন তাহলে আপনার।
01874 613465।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা মাংস কেমন হবে?
মাংস প্রায়
লাইভ ওয়েট কত হবে?
প্রায় 20 মণ ওজন হবে।
20 মণ।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড়। কত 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 বিক্রি হলো এটা?
1,40,000।
হ্যাঁ?
1,40,000।
তা 1,40,000। বাহ, সুন্দর গরু তো, 1,40,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। হাসিল সহ না? ও, হাসিল বাদে 1,40,000। কাকা ভালো আছেন?
জি।
কি নাম আপনার?
আবুল বাসার।
গরু নিয়ে আসছেন?
জি।
কয়টা?
14টা।
14টা। বাড়ি কোথায়?
পাবনা।
ও, পাবনা। এই যে গরু কি এগুলি আপনার সব?
জি।
এই 14টা? এই একটা সাদাটার দাম কেমন?
সাদাটা 2,20,000 চাচ্ছি।
2,20,000। বাবা, গরু তো সেই রকম বিশাল সাইজের। এই লালটা কত?
লালটা 4 লাখ টাকা চাচ্ছি।
হ্যাঁ, 4 লাখ।
4 লাখ টাকা চাচ্ছি।
এটা কি জাতের গরু?
ফিজিএম।
হ্যাঁ, ও ফ্রিজিয়ান।
ফিজিএম।
ও, এটার দাম কত যাচ্ছেন?
7.5।
7.5। মাংস হবে কত?
তা 16 মন।
16 মণ হবে।
01913 288 920।
ও, নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে। বন্ধুরা, এই নাম্বারে কেউ যোগাযোগ করেন তাহলে ওনার কাছ থেকে এই গরুগুলি কিনতে পারবেন।
বাজারের অবস্থা খুবই খারাপ, আমরা খুব বিপদের মধ্যে আছি। আজ 2-3 দিন আইছি, কাস্টমার একটাও নাই, খালি দেহে দেহে সব চলে চলে যায়। এখন বর্তমান খুব টেনশনের মধ্যে আছি যে বৃষ্টি হতে যে কষ্ট হয়ে যে পরিশ্রম করে আইছি আমরা ঠিক মতো খাওয়া দাওয়া করে পারতেছি নি, বাজার সদাই করে পারতেছি নি, টাকা পয়সার খুব সংকটে পড়ে গেছি। তাই দর্শকের কাছে কই যে আসলে আমরা গরিব মানুষ, আপনারা Qurbani দেবেন, সবাই আসেন, আসে আমাদের গরু দেখেন, দেখে শুনি দাম দরে নিয়ে যান। কারণ আমরা এই গরুগুলো নিয়ে আসছি খুবই রিক্সে পড়াইছি। একটা গরু আনতে যে কতটা কষ্ট একমাত্র শুধু যারা আনে তারাই বোঝে। তা আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা আসেন, আসি আমাদের গরুগুলো দেখেন, দেখে যাচাই বাছাই হয়ে জিনিস নিয়ে যান।
ভাই, কত বেচা হলো এটা? হ্যাঁ, 1,70,000। ও, আপনার গরু? আপনার গরু আপনি বেচলেন 1,70,000। বাহ, খুব সুন্দর। আর দামাদামি হচ্ছে নাকি ভাই? এটা চাইছে কত?
এটা চাইছে 3.5 লাখ।
3.5 লাখ চাইছে। ও,
আমি পেয়েছি 1,80,000।
1,80,000 খারাপ বলে নাই তো,
হ্যাঁ,
সমঝোতা করে দিয়ে দেন। ভাই, গরু কি অসুস্থ হয়ে গেছে নাকি?
না না, ওই যে একটু বড় গরু না, যেহেতু আগে একটু দেখান ভালো, জার্নিং টার্নিং করে আসছে সেই জন্য আর কি।
হ্যাঁ। ও, কি ওষুধ এটা?
এটা ভিটামিন।
ও, ভিটামিন।
ধরতে হবে, ধরতে হবে না।
গরুকে দেয়া হলো ভিটামিন। কোথেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ, এনায়েতপুর থানা।
সিরাজগঞ্জ না? এনায়েতপুর থানা। এটার দাম কেমন চাইতেছেন?
দাম চাইতেছি 2.10।
2.10। ও, তো কত হলে ছাড়বেন এটা?
ধরেন 70-80।
1.70, মানে 1,70,000 80 হলে ছেড়ে দিবেন।
তাড়াতাড়ি সরিয়ে ফেলার জন্য অনুরোধ করছি। Dhaka মেট্রো 13 36 46, 13 36 46 এই ট্রাকটি তাড়াতাড়ি সরিয়ে জন্য বলছি, নাহলে ব্যবস্থা নেওয়া হবে।
এটা কি বিক্রি হলো নাকি? কত?
67।
হ্যাঁ, 167।
167।
বাহ, ভালো করে কিনছেন তো। কোন জায়গার ব্যাপারী, কোন জায়গার?
ভাগ্য আছে না, চারবার গেছি আপনার গরুটা এনে, ঠিক আছে, 1-2 হাজার টাকা কিন্তু টাকা না, কিন্তু ওনাদের ইজ্জত আছে।